ঘরে আমাদের রেখে গেছে। জানি না এই বাসর ঘর আজকে তোমার পছন্দ কিনা প্রিয়ে। ওগো বলো না, এই বাসর ঘর কি তোমার পছন্দ হয়েছে?
সত্যি গো, বিবাহের পর আমি এত সুন্দর বাসর ঘর পাবো আমি স্বপ্নে কখনো ভাবিনি গো।
সত্যি বলছো প্রিয়ে?
হ্যাঁ,
বাহ, শুনে খুব ভালো লাগলো।
মনে বাসনা, আমি তোমার কাছে কিছু জানতে চাই।
বেশ বলো।
আরে কোন কারিগর
বেহুলা,
বানিয়েছে প্রাণনা,
বেহুলা, দেখো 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 দেখো।
এই লৌহ বাস ঘর গো না তো দেখিতে তোর লাগে গো। বলো বলো ও প্রাণনা, বলো নয়া মারে গো না তো এমন সুন্দর লাগে গো।
ও গো স্বয়ং বিশ্ব কর্ম প্রিয়ে বানই বাসরি ঘর গো বেহুলা দেখিতে সুন্দর লাগে গো।
আজ পূর্বের কথা প্রাণনা বুঝিতে না পারি গো না তো এমন সুন্দর লাগে গো।
দেখো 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 দেখো। ও গো পূর্বেতে আছে চিতির ভানু দিবাকর গো বেহুলা দেখিতে সুন্দর লাগে গো।
আজ উত্তরের দেখি প্রাণ না কাহার কোন গো
না তো এমন সুন্দর লাগে গো।
ও গো উত্তরেতে আছে চিত্র কৈলাস শিখর গো বেহুলা, দেখিতে সুন্দর বাসর ঘর।
কি আজ পশ্চিম দিকে দেখি প্রাণ না কাহার কোন গো
না তো এমন সুন্দর লাগে গো।
গো পশ্চিমেতে আছে চিত্র কাহানুর বৃন্দাবন গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
কি আজ দক্ষিণেতে দেখি প্রাণ না বুঝিতে না পারি গো
না তো এমন সুন্দর লাগে গো।
বলো বলো।
দেখো দক্ষিণেতে আছে চিত্র ঠাকুর জগন্নাথ গো বেহুলা, দেখিতে সুন্দর বাসর ঘর।
হ্যাঁ
প্রিয় গো, এক এক করে তোমাকে আমি চারিদিকের অঙ্কিত দেখিয়ে দিয়েছি চিত্রগুলো।
হ্যাঁ
ওগো প্রিয়ে, চলো না, তেত্রিশ কোটি দেবতা আজ আমাদের এই বাসর ঘরে রয়েছে, আমরা একটিবার প্রণাম করব, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে প্রিয়ে।
তাই হোক, চলো।
চলো চলো ও বেহুলা, জানাইব প্রণাম গো বেহুলা, দেখিতে সুন্দর বাসর ঘর।
নারী জীবনে জন্ম নিয়ে আজকে আমি তোমার ঘরে এসেছি।
বেহুলা,
স্বামীদেরকে প্রণাম করলেই নারীরা নারীত্ব জীবন থেকে ধন্য হতে পারে গো।
সত্যি বলছো প্রিয়ে?
হ্যাঁ,
বাহ, তবে তুমি কি বলতে চাইছো?
তোমার চরণে প্রণাম জানিয়ে আমার এই নারীত্ব জীবনকে আমি ধন্য করব।
বেশ, তুমি প্রণাম করো, আমি স্থিরচিত্রে দাঁড়িয়ে রইলাম প্রিয়ে।
বেশ, তাই হবে।
ওকে ওকে হিলাম নয়নে প্রিয়ে, আজকের দিনে তুমি আমার কাছে এসো না প্রিয়ে, আমি তোমায় প্রণাম করতে দেব না।
কিন্তু কেন?
ও তোমার মস্তকে সর্প কিলিবিলি করে গো মানে আর
না,
ও গো সর্প দেখিয়া ভয় লাগে।
ও আমার সর্প নয় গো অভাগিনী প্রাণনা, ও গো সীমন্তের সিঁদুরের জ্যোতি জলে গো নাথ, ও গো মস্তকের স্মৃতি পাটি জলে গো।
হ্যাঁ গো,
তোমার মস্তকের স্মৃতি পাটি এমনি করে জ্বলছে প্রিয়ে, তা দেখে সত্যি আমি বড় ভয় পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর ভয় পাবো না, তুমি দাঁড়াও, আজকের দিনে আমি তোমায় প্রণাম করতে দেবো প্রিয়ে, এসে প্রণাম করো।
বেশ তাই হবে।
না, ওকে প্রিয়ে, আজকে বাসর ঘরে তুমি আমায় মিথ্যে কথা বললে প্রিয়ে, আজ এই বাসর ঘরে তুমি আমায় ঠকালে। তুমি বললে নাকি তোমার মস্তকে সেই স্মৃতি পাটি জ্বলছে এমনি করে। তাহলে বলো না, ওই তো ওই তো আমি তোমার অঙ্গে যেন আরো সর্ব দেখতে পাই।
হ্যাঁ,
ও তোমার সর্ব অঙ্গে সর্ব কিলিবিলি করে গো বা।
ওগো সর্প দেখিয়া ভয় লাগে।
ওগো না কেঁদো না, কেঁদো প্রাণ না, স্বামী এই না বাসর ঘরে কেঁদো না, কেঁদো না গো। ওই আমার সর্ব নয় গো অভাগিনী প্রাণ না, ও গো অঙ্গের কারো জলে গো।
ওরে বেহুলা, সত্যি আজ এই বাসর ঘরে যেন না জানতে বড় ভুল করছিলাম।
স্বামী
তোমার সর্বঙ্গলে আজকে যে অলঙ্কারগুলো আছে, ওই অলঙ্কারে যদি এমনি করে জ্বলছে ফিরে, আর আমি দেখে ভয় পাচ্ছি না। বেশ, আমি আর দূরে সরে যাব না, তুমি প্রণাম করো, আমি স্থির চিত্রে দাঁড়িয়ে রইলাম।
করবো গো। জানি না আজকের দিনে আমার নারী তো জীবনকে ধন্য করতে পারবো কিনা। আমি কি এতই হতভাগী নারী যে আমি এই জীবনে নারীকুলে জন্ম নিয়ে স্বামীর চরণ পাবো না? এমনকি আমার ভাগ্যে রয়েছে আমি নিজেও জানি না গো। পাই এমন পতি ধন্য হবে গো বেহুলা সতী, শ্রীচরণে জানাই গো না।
বেশ, আজকের দিনে তুমি প্রণাম করেছো, তোমার জীবন ধন্য করতে পেরেছো।
হ্যাঁ
জানো প্রিয়ে, এ বাসর ঘরে আমাদের সারা নিশি জেগে থাকতে হবে। চলো না, এ বাসর ঘরে পাশা খেলতে খেলতে নিশি প্রভাত করে দেব।
বেশ, তাই হবে।
বেশ প্রিয়ে, কিন্তু এমনি এমনি পাশা খেলা হয় না প্রিয়ে। পাশা খেলা খেলতে গেলে পণ রাখতে হয়, পণ ছাড়া পাশা খেলা নয় প্রিয়ে।
বেশ, যা চাইবে আমি তাই দেব।
শোনো প্রিয়ে, এ হচ্ছে আমাদের পাশার গোটি।
হ্যাঁ,
বলো, তুমি চিট নেবে না বট নেবে?
আমার বট এলো।
শোনো প্রিয়ে, আজকের দিনে সত্যি আমি যদি হেরে যাই, আমি তোমায় কথা দিলাম প্রিয়ে, নিশিপ্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে আমি অষ্টলঙ্কারে সাজিয়ে দেবো।
বেশ, তাই হবে।
চলো, আমি চালাবো পাশা, তারপরে তুমি চালাবে, তারপরে আমি চালাবো শেষবারের বান।
বেশ,
চলো। ওই আজ খেলিব খেলিব পাশা, ওই না বাসর ঘরে। ও গো নন্দে পাশা খেলিব গো, ও পাশা খেলিব গো। জয় শিব শম্ভু, জয় শিব।
কি গো, আমার জয় হয়েছে তো?
হ্যাঁ সত্যি, এবার তুমি চালাবে কেমন?
হ্যাঁ, চালাবো।
হ্যাঁ, এবার আমি চিট নেব।
কি নেবে? দ্বিতীয় দান চালায় পাশা মা মনসার নামে গো। আর মন রয়া নন্দে পাশা চালাবো গো, পাশা চালাবো গো।
বাবা জয় শিব শম্ভু।
জয় মা মনসা।
এ কি, আবারও তোমার জয় হয়েছে?
হ্যাঁ, না না,
তুমি কি কোনো জাদুমন্ত্র করেছো? তাহলে আমি হেরেই যাচ্ছি আর তুমি জিতেই যাচ্ছ। এবার শেষ খেলা কেমন?
বেশ।
আরে এক দান দুই দান তিন দান হইল।
Scared.
চালাই পাশা পাশরে খেলাইব, পাশা খেলিব গো।
Disconnected.
জয় শিব শম্ভু।
জয় মা মনসা।
কি গো বড় পাশাটি কই?
কোথায়? সব পাশায় আছে, তুমি হেরে গেছো সেটা বলো।
হেরে গেছি।
হ্যাঁ তুমি এবার বলেছিলে আমি যা চাইবো তুমি তাই দেবে।
বেশ তাই হলো। বলো কি চাও?
শোনো প্রিয়ে, কি আর চাইবো, এই যে বাসর ঘরে তুমি আর আমি ছাড়া কেউ নেই, তাই এত সুন্দর আজকে সেজে এসেছো, সত্যি তোমাকে দেখে না আমার মনখানা যেন ভরে গেছে।
বল।
আমি ভাবছিলাম কখন তোমাকে আমি কাছে পাবো নিজের করে, তাই আজকে কাছে পেয়েছি বাসর ঘরে। এত সুন্দর আমাদের বাসর ঘর সাজিয়েছি শুধুমাত্র তোমার জন্য। তাই জানো প্রিয়ে, চাইবার মতো কিছু নেই, একটিবার শুধু আজ এই বাসর ঘরে তুমি আমায় প্রেমালিঙ্গন দাও প্রিয়ে গো।
এ কথা বলো না, আমি তোমার এই কথা আমি কিছুতেই রাখতে পারবো না।
বেহুলা, এ কি বলছো তুমি? না না না, অমনি করো না, আমায় প্রেমালিঙ্গন দাও প্রিয় দাও।
না
ও কথা রাখো না, ও রাখো না প্রিয়ে, ও প্রিয়ে গো, ও গো রাখো হে বচন মম, ও গো প্রিয়ে সাহের দিয়ারে, তুমি হানিলে গো প্রেমবান, সহিতে নাই আমি পারি। তুমি আমায় প্রেমালিঙ্গন না দিয়ে অমনি করে দূরে সরে যাচ্ছ, তবে যাবে কোথায়? এই বাসর ঘরে তুমি আর আমি ছাড়া কেউ নেই। তুমি যদি আমায় স্বেচ্ছায় প্রেমালিঙ্গন না দাও, আমি বাসর ঘরে নেবো তোমার কাছ থেকে জোর করে প্রেমালিঙ্গন।
আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না প্রাণনাথ, আমায় ছবে না। ওই যে কাঁচা ডালিম খেলে না তো গো মুখে লাগে কষ, ওই যে পাকিয়া ডালিম খেলে মুখ ভরা রস।
আমায় প্রেমালিঙ্গন দেবে না বলে তোমার এই নারীত্ব জীবনকে ডালিমের সঙ্গে তুলনা করেছো।
হ্যাঁ,
তুমি হয়তো জানো না বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কাঁচা ফল আছে, সে শুধু কাঁচাতেই ভালো লাগে কি জানো প্রিয়ে?
কি ফল?
ওগো কাঁচা সহসা খেতে প্রিয়ে গো, ওগো প্রিয়ে আমায় লাগে বড় ভালো ভালো, ওই না পাহাকিলেতে শশা প্রিয়ে গো, না লাগে যেমন ভালো আমায়।
ওগো বাসরে ঘরে যে নারী গো দেয় গো আলিঙ্গন, ও যে শাস্ত্রে প্রমাণ আছে বিধবারে লক্ষ্য।
এই বাসর ঘরে আমায় প্রেমালিঙ্গন দেবে না বলেই তোমার নারীত্ব জীবনকে শাস্ত্রের সঙ্গে তুলনা করছো। বাহ, শাস্ত্র নিয়ে এসেছো তুমি বাসর ঘরে। ওগো প্রিয়ে, আজকের দিনে তুমি যদি আমায় প্রেমালিঙ্গন না দাও, আমি কি বলি জানো প্রিয়ে?
কি?
বাহ, এই বাসর ঘরে কত সুন্দর তুমি সেজে এসেছো, তাই সাজিয়াছ সুন্দর তুমি ওগো প্রিয়ে, তরুণীর যেমন সাজে মাঝে না থাকিল তরুণী নেই তো কোনো অবকাশ আমায়।
ওগো হাসতে ধরি পায়ে পড়ি গো বলি যে তোমারে, আজকের নিশি ও প্রাণনাথ ক্ষমা কর গো মোরে।
আমি তোমায় ক্ষমা করে দিলাম। এই বাসর ঘরে তোমায় শুধু পরীক্ষা করলাম, এক এক করে তিনবারই আমি হেরে গেছিলাম এই বাসা খেলায়, তাই তুমি তিনবারই জিতেছ প্রিয়ে। ওগো প্রিয়, একটি কথা বলবো? এ বাসর ঘরে আমি বড় ক্ষুধার্ত, যাও না, আমার জন্য তুমি রন্ধন করে নিয়ে আসবি, আমি তোমায় দেখিয়ে দেবো।
বলো। কিন্তু মাসুরে কিছু নেই। বলো।
শোনো শোনো বেহুলা, আমি বলি যে তোমার বাসর ঘরে প্রিয়ে রন্ধন করো তুমি।
রন্ধন রাধিব আমি চাল কোথায় পাই, বলো বলো ও প্রাণনাথ বলো না আমার।
বাসর ঘরে আছে প্রিয়ে আতবের চাল গো, সেই চাল দিয়ে তুমি রন্ধন করে।
কি চাল পেলাম ও প্রাণনাথ পাত্র কোথায় পাই, বলো বলো ও প্রাণনাথ বলো না আমার।
ও তাই নাকি? ও নারিকেলের মালই প্রিয়ে পাত্র যে বানাবে, সেই পাত্রে প্রিয়ে রন্ধন
আমি সবকিছু পেয়ে গেছি।
যাও তুমি রন্ধন করে নিয়ে এসো, আমি কিছু সময় স্বর্ণ পালঙ্কে বিশ্রাম করছি।
বেশ, তাই হবে।
বাহ।
স্বামী সেবাই হচ্ছে নারীদের ধর্ম, তাই তো বাবা মায়ের বাড়িতে আমি কোনোদিন রন্ধন করিনি। জানি না আমি সেবা দিতে পারবো কিনা, তবুও অগ অন্নপূর্ণা দেবী, তুমি এই বেহুলার আশীর্বাদ করো মা, যেন আজকে দিন আমি স্বামী সেবা দিতে পারি, তোমার কাছে আমার কামনা রইল। রন্ধ করবো আমি গো ও অন্নপূর্ণার নামে রন্ধনে করবো আমি গো। একই অন্ন পঞ্চম ব্যঞ্জন করিব রন্ধন, ও গো একই অন্ন পঞ্চম ব্যঞ্জন হইল রন্ধন।
এবার মা পদ্মাবতী কি করছে? মা পদ্মাবতী লক্ষিন্দরকে দংশন করবে বলে নাগগণকে স্মরণ করছে আর সাঁওতালি পর্বতে পাঠিয়ে দিচ্ছে যে দেখি।